এ কত চাল দিছে আমারে এই ঠেড় কি হলি এ এক মুঠ চালও তো দিছস না কোন চাল দিলি গাথা তুই মুরা হেই জিডি দি সিডি খাই বাচ্চা thằngা এই তুই তো ভাত এক কটা চালে দোয়া তুই চাল দিলি এতডি আমি তো চাল নেই না আমার সম্পর্ক তোর আইডি আছে আমি যে অ্যাটিটিউড নিয়ে চলি ফকিরের আমার অ্যাটিটিউড এক মুঠ চাল দিলে খুশি হয়ে যা আবার গর্জন করতে সর জানতে হেই ফকিরের বাচ্চা আমি তো ভাবি আফাসারা চালি নাই না তুই এক কটা দিছিলি দেখি আমি নিছিলাম তুই আমার লগে মত পাড়লি ওই তুই কিনতে যাইবি তোরে আমি অভিশাপ দিলাম হে মাওলা আমারে এক কটা চাল দে হে মাওলা এতটুডি চাল দিছে यार আমি অভিশাপ দিলাম তোর ধনে যত পিরপা উড়ে ওই পিরপা উড় মানে না মানে ধনসম্পদ পিরপা ধরবো তোর তে আমাদের উলিয়া ভাষা দিব তোর তে আইন্দুরে কাটটা ফাটা করে দিব আমি তোরে অভিশাপ দিলাম তুই কি যাইবি